আজ আমরা ডোডোসোনার ভ্যাকসিনের জন্য হসপিটালে যাচ্ছি। ওর ন মাসের ভ্যাকসিনটা ইনকমপ্লিট রয়েছে, সেটার জন্যই আমরা যাচ্ছি।
বাবা
ও তোমরা পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবে।
মা মাম্মা টাকা
আসলে ভ্যাকসিনের জন্য বুধবার দিন চলে যাওয়া হয়েছিল, কিন্তু সেদিনকে ন মাসের ভ্যাকসিনটা দেবে না বললো হসপিটাল থেকে। তাও ন মাসের ভ্যাকসিন রানটা যে শুধুমাত্র শুক্রবারে হয় সেটা আমি জানতাম না। তা মামাকে নিয়ে চলে গেছিলাম বুধবার দিন।
হবে তোমায়? কি হবে মা? কি হবে?
তা বুধবার দিন গিয়েছিলাম, এটা বুধবারের ভিডিওটা দেখো।
কি হবে? কত ব্যথা পাবে মামা।
ও খুব ভালোভাবেই ছিল, কিন্তু সেদিনকে হলো না, দুদিন জার্নি করতে হলো। যাক যা হোক, সেদিনকে ঘুরে এসেছি। আবার নেক্সট শুক্রবারে প্রচণ্ড বৃষ্টির জন্য ভ্যাকসিন বন্ধ ছিল পুরোপুরি। বুধবার যাওয়ার পর শুক্রবারের পর আবার এই শুক্রবারে আমরা যেতে পারলাম ভ্যাকসিন নিতে।
ও নেবে ওকে।
এই দিন বুধবার দিন আমরা ঘুরে চলে এসেছিলাম।
ছোট্ট বুনুটাকে
ফাইনালি আজকে ভ্যাকসিনটা হলো।
বাবারে, ছোট্ট, ও দেখছে, অবাক হয়ে দেখছে, সব কটা অবাক হয়ে দেখছে।
যতটা খুশিতে গেছিলো ততটা খুশিতে ফিরেনি, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছিলো রাস্তায় টোটোতে।
দেখেছিস কাঁদছে,
এখন দেখা যাক রাতটা কেমন থাকে, সকালে কেমন থাকে।
কান্না করছে, দেখেছিস কাঁদছে কাঁদছে বুনুটা।
জ্বরটা না আসলেই ভালো হয়।
বাবা ও ধরবে, ও কাঁদছে, ওকে ধরবে।
আর ও খুবই অ্যাক্টিভ, খুব কান্নাকাটি কম,
ওই দেখো হাত বাড়াচ্ছে, ধরে না মাম্মা, ধরে আবার খামচি দিয়ে দিবে, ওকে বিশ্বাস নেই।
খেলা করতে করতে আস্তে আস্তে নিজের কষ্টটা মাঝে মাঝে ভুলেই যায় প্রায়। হ্যাঁ, দেখা যাক কতক্ষণ ক্যারি করতে পারে।
নাও, এখনো কতক্ষণে কান্না শুরু করবে তার নেই ঠিক। মা দেখা হয়েছে, দেখা হয়েছে সবাইকে? টাটা করে দাও, টাটা টাটা। ওই যে তোমার টাম্মা চলে এসেছে।
তারপর নেক্সট শুক্রবার আমরা আবার ভ্যাকসিনের জন্য রওনা হলাম
সবাই জল ঢালতে যাবে, বাঁকে করে জল নিয়ে চললো। শ্রাবণ মাসে প্রচুর।
মামামের ভ্যাকসিন নিতে।
এই দেখো এইদিকে জল ভরতে যাচ্ছে। হ্যাঁ তিনজনকে এইদিকে সব জল ভরতে যাচ্ছে, আর ওইদিকে সব জল ভরে নিয়ে যাচ্ছে। কত লোক দেখা। এই দেখো সব মহিলাগুলো যাচ্ছে। এই দেখো সবাই জল ভরে নিয়ে যাচ্ছে, শ্রাবণ মাসে জল ঢালবে। মামা কি করছো? মামা খুব ভালো লাগছে, মামা খুব খুশি, মামা খুব খুশি আপাতত। এই দেখো ছোট ছোট ছেলেগুলো যাচ্ছে, ওদের পায়ে খুব কষ্ট হচ্ছে, খুব দৌড়ে দৌড়ে যাচ্ছে, পায়ের তলায় কত কি ঢুকছে।
কত ছোট ছোট ছেলেগুলো যাচ্ছে দেখো বাঘ কাঁধে নিয়ে।
প্রায় আমরা পৌঁছে গেছি, আরেকটু পরেই চলে যাব হসপিটালে।
মামা মা মামা টাকা ওলে আমা জজন জজন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি মামা? কোথায় যাচ্ছি আমরা? ও খুব খুশি, খুব খুশি, তুমি খুব খুশি। ওর মুখটা দেখো খালি, খুব খুশি মামা, খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। কিন্তু খুশিটা কতক্ষণ থাকবে সেটাই দেখার। হ্যাঁ, ভ্যাকসিন নেওয়ার পরে কান্নাকাটি করবে, এখন তো খুশি আছে, ঠিক আছে।
ইঞ্জেকশন তিনটে ছোট ছোট দিলে অসুবিধা নাই, যদি বড় বড় দেয় তাহলে অসুবিধা।
এবার ভ্যাকসিন নেওয়ার পরে ওর খুশিটা আর খুশি থাকবে না, তারপরে হাত পা কি করে নাড়াবে।
না না,
হ্যাঁ, তিনটে ইঞ্জেকশনটা কি কান্না করে আমি সেটা ভাবতেই পারছি না।
ও
এখন তো খুব খুশি হয়ে চলেছে।
সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে।
দেখি মাম্মা, খুশি খুশি। মামা কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ বাবা, কোথায় যাচ্ছ? হ্যাঁ, দৌড় যাচ্ছে, ঠোঁট কাছ না আবার লাল হয়ে যাবে ঠোঁটটা, সেরকমের মতো গায়ের মতো। ও কামড়ে মারি দিয়ে কামড়ে ওরকম করেছে, দেখেছো কেমন দুষ্টু, ঠোঁট কামড়াচ্ছে।
তাই না মা?
তুমি কি করছো? দুষ্টুমি করছো? হ্যাঁ, কি দেখছো মা, কি দেখছো? চারিদিকে কি আছে, কি দেখছো তুমি? কি আছে মামা, কি আছে গো? ও চারিদিকে রাস্তাঘাট দেখছে, কত লোক। হ্যাঁ দেখো, ওই দেখো সব জল ঢালতে যাবে। এই দেখো,
ফাইনালি আমরা হসপিটালে পৌঁছে গেছি, ভ্যাকসিনের জন্য লাইনে দাঁড়িয়ে আছি।
কেমন দুটো দুটো মুখ করেছে, ওলে বাবালি,
ওকে, টাটা, বাই। পরে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো থেকে সবাই।
ওলে বাবালি বাবা।